হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে The Debjit চ্যানেলে স্বাগত। আজকে Class 12 4th সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি। রাষ্ট্রবিজ্ঞান সহ সমস্ত বিষয়ের Question Pattern কেমন হবে তা নিয়ে West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে একটা নোটিফিকেশন জারি করা হয়েছে। তাহলে তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে একটা নোটিফিকেশন জারি করা হয়েছে। তোমরা ডেটটা দেখে নাও যে 3/10/2025, অর্থাৎ 3 অক্টোবর 2025-এই কিন্তু এই নোটিফিকেশনটি জারি করা হয়েছে। কি সম্পর্কে দেখো লেখা আছে clarification regarding HS semester 4 question pattern, অর্থাৎ সেমিস্টার 4-এর Question Pattern নিয়ে যে স্পষ্টীকরণ তা নিয়ে কিন্তু এই নোটিফিকেশনটি জারি করা হয়েছে। এখানে কিন্তু লেখা আছে, তোমরা পড়তে পারো। এখানে মোট কথা তোমাদের দেখো একটা লেখা আছে, please note that the 2x formula has been followed, অর্থাৎ এখানে 2x formula কিন্তু নেওয়া হয়েছে তোমাদের কোশ্চেন প্যাটার্নে। তাহলে তোমরা যদি তোমাদের পলিটিক্যাল সায়েন্সের কোশ্চেন প্যাটার্নটা দেখো যে কেমন তৈরি করা হয়েছে, তোমরা এই পিডিএফ এর 14 নম্বর পেজে যদি যাও, তোমাদের পলিটিক্যাল সায়েন্সের কোশ্চেন প্যাটার্নটি দেখো যে প্রথম অধ্যায় অর্থাৎ ইউনিট 1 যেটা আছে international relations key concepts and political doctrines, এই অধ্যায় থেকে তোমাদের 2 মার্কসের একটি কোশ্চেন লিখতে হবে আর 6 মার্কসের একটি কোশ্চেন লিখতে হবে। কিন্তু তোমাদের পরীক্ষাতে প্রশ্নপত্রের মধ্যে কিন্তু প্রথম অধ্যায় থেকেই 2 মার্কসের দুটি কোশ্চেন থাকবে, তোমাদের একটা করতে হবে। আবার 6 মার্কসেরও দুটি কোশ্চেন থাকবে, তোমাদের একটা করতে হবে, ঠিক আছে। 2 নম্বর অধ্যায় দেখো মেজর রিজিওনাল অর্গানাইজেশন অর্থাৎ প্রধান আঞ্চলিক সংগঠন, এখান থেকেও কিন্তু তোমাদের 2 মার্কসের একটি কোশ্চেন লিখতে হবে, আবার 4 মার্কসের একটি কোশ্চেন লিখতে হবে। কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্নপত্রের মধ্যে 2 মার্কসের দুটি কোশ্চেন থাকবে, তার মধ্যে একটি লিখতে হবে, আবার 4 মার্কসেরও দুটি কোশ্চেন থাকবে, তোমাদের একটি লিখতে হবে, ঠিক আছে। এই Question Pattern করাতে তোমাদের কিন্তু অনেক সুবিধা হয়েছে, তাই তো। তারপরে 3 নম্বর দেখো যে গ্লোবালাইজেশন অর্থাৎ বিশ্বায়ন, এখান থেকেও কিন্তু তোমাদের এই অধ্যায় থেকে 6 মার্কসের একটা কোশ্চেনের উত্তর তোমাদের পরীক্ষায় করতে হবে, কিন্তু তোমাদের প্রশ্নপত্রে কিন্তু দুটি প্রশ্ন থাকবে, ঠিক আছে। তারপর 4 নম্বর অধ্যায় দেখো, সেখান থেকে 2 মার্কসের একটি কোশ্চেন করতে হবে, আবার 6 মার্কসের একটি কোশ্চেন করতে হবে, কিন্তু 2 মার্কসের দুটি কোশ্চেন থাকবে প্রশ্নে, আবার 6 মার্কসেরও দুটি কোশ্চেন থাকবে তোমাদের প্রশ্নপত্রে। এমন 5 নম্বর অধ্যায়েও 2 মার্কসের একটি করতে হবে, 4 মার্কসের আরেকটি করতে হবে, কিন্তু দুটি করে কোশ্চেন থাকবে, ঠিক আছে। 2 নম্বরে দুটি থাকবে, 4 নম্বরে দুটি থাকবে। এভাবে 6 নম্বর অধ্যায়েরও 2 মার্কসের একটি করতে হবে কোশ্চেন, 4 মার্কসের আরেকটি কোশ্চেনের উত্তর করতে হবে, কিন্তু তোমাদের পরীক্ষায় 6 নম্বর অধ্যায় থেকে 2 মার্কসের দুটি কোশ্চেন থাকবে, তার মধ্যে একটি করতে হবে, আবার 4 মার্কসেরও দুটি কোশ্চেন থাকবে, তার মধ্যে একটা করতে হবে, ঠিক আছে। 1 out of 2 question. তাহলে এইভাবে কিন্তু তোমাদের পরীক্ষার মধ্যে অল্টারনেটিভ কোশ্চেন থাকবে, ঠিক আছে, দুটি থাকবে, একটি করতে হবে। এছাড়া তোমরা বাকি সাবজেক্টের যে 2x formula কেমন করে গ্রহণ করা হয়েছে কোশ্চেন প্যাটার্নে সেটা কিন্তু দেখে নাও তোমরা, আমি পিডিএফটি দেখিয়ে দিচ্ছি তোমাদের।
বেঙ্গলি এ, তারপরে বেঙ্গলি বি, কম্পিউটার অ্যাপ্লিকেশন, তারপরে ইকোনমিক্স, তোমরা দেখে নাও ওগুলি, তারপরে এডুকেশন, তো সমস্ত পিডিএফগুলি আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু দেখে নাও। এনভায়রনমেন্টাল স্টাডিজ, জিওগ্রাফি, তারপরে history, health and physical education, যাদের যাদের কোন কোন সাবজেক্ট আছে তোমরা দেখে নাও। Mathematics, music, nutrition, philosophy, physics আর পলিটিক্যাল সায়েন্স তো প্রথমেই দেখিয়েছি। তারপরে সংস্কৃত, সোসিওলজি, তাহলে সমস্ত পিডিএফ তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে? তাহলে এটা তোমাদের জন্য একটা খুশির খবর যে তোমাদের প্রত্যেকটা অধ্যায়ের উপর কিন্তু অল্টারনেটিভ কোশ্চেন থাকছে, দুটো থাকবে, তার মধ্যে একটা করতে হচ্ছে, এর দ্বারা তোমাদের আরো সুবিধা হবে, ঠিক আছে? তাহলে আমি কিন্তু প্রথম ক্লাস আপলোড করে দিয়েছি, তোমরা এই ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখো যে Class 12 4th Semester নামে একটা প্লেলিস্ট করা আছে, সেখানে কিন্তু পলিটিক্যাল সায়েন্সের সমস্ত ক্লাস করানো হবে, আর ফ্রিতে ক্লাস ইউটিউবে করানো হবে। আর বাদ বাকি যে এই ক্লাসের নোটগুলি সেটা কিন্তু আমি পেইড রেখেছি, ঠিক আছে? তোমরা যদি পেইড হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, সেখানে কিন্তু আমি বলে দেবো যে কিভাবে তোমরা পেইড হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারবে। তাহলে এই আপডেটটি শুনে তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে আমাকে অবশ্যই লিখে জানাবে। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো, আর যারা চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বেল আইকনে ক্লিক করে রাখো, আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করো তোমাদের বন্ধুদের সঙ্গে, যাতে তোমাদের বন্ধুরাও এই আপডেটটি সম্বন্ধে অবগত হয়। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।